হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং নিরাপদে আছো। বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি মনীষা হাজং। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, গত পর্বের পরে আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল প্রথম পত্র বইয়ের নবম অধ্যায়ের ইকোসিস্টেম এবং বায়োম সম্পর্কে জানব। এ অধ্যায়ে ইকোসিস্টেমের বৈশিষ্ট্য, উপাদান, কাজ, প্রকারভেদ নিয়েই থাকবে আমাদের আজকের আলোচনা। তাহলে চলো শুরু করা যাক। জীবমণ্ডল সম্পর্কে তো আমরা সবাই জানি, তাই না? উদ্ভিদ ও প্রাণীদের একত্রে জীব বলা হয়। আর এ জীবকুল যখন অশ্বমণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে অবস্থান করে তখন তাকে জীবমণ্ডল বলে। তোমরা তো এটা জানো যে পৃথিবীর সব জায়গায় জীবমণ্ডলের পরিবেশ একই রকম হয় না, তাই না? মানে আমি বোঝাতে চাচ্ছি যে পৃথিবীর এক এক স্থান জুড়ে এক এক ধরনের পরিবেশ বিরাজ করে। যেমন কোথাও হ্রদ, পুকুর, নদীর বিস্তার এর উৎকৃষ্ট উদাহরণ আমাদের নদীমাতৃক বাংলাদেশ। আবার কোথাও কোথাও বৃষ্টিবহুল গভীর বনাঞ্চল, যেমন আমাজন বনভূমি। আবার দেখো মধ্যপ্রাচ্যের দেশগুলিতে মরুভূমির প্রখরতা। বন্ধুরা, এসব স্থানে কিন্তু পরিবেশ অনুযায়ী আবার বিভিন্ন রকমের প্রাণীর বাস। দেখো, মরুভূমিতে উটের বসবাস রয়েছে। বৃষ্টিবহুল অঞ্চল অ্যামাজন, সেখানে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে। নদী, হ্রদ, পুকুর জুড়ে রয়েছে মাছের বসবাস। এই যে বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের প্রাণীর বসবাস, এটাই হচ্ছে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। এতক্ষণ যা বোঝালাম তা এক কথায় বলতে গেলে তা হচ্ছে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। আবার এটিকে এইভাবে বলা যায়, কোনো নির্দিষ্ট এলাকায় সকল সজীব উপাদানসমূহের এবং তার সাথে সেই স্থানের পরিবেশের সকল অজীব উপাদানসমূহের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়াকে একত্রে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র বলে। ব্রিটিশ বিজ্ঞানী এ জি ট্রান্সলে সর্বপ্রথম উনিশশো পঁয়ত্রিশ সালে ইকোসিস্টেম শব্দটি ব্যবহার করেন। বাস্তুতন্ত্র মূলত একটি বাস্তুগত একক। এই একক সজীব ও অজীব উপাদান নিয়ে গড়ে ওঠে, যার মধ্যে পুষ্টিচক্র সক্রিয় থাকে, ফলে শক্তির চক্রাকার প্রবাহ অক্ষুণ্ণ থাকে।
আর এই শক্তি প্রবাহ অব্যাহত রাখার জন্য কিছু উপাদানের প্রয়োজন হয়, যার মধ্যে রয়েছে মাটি, পানি, পুষ্টিদ্রব্য, উৎপাদক, খাদক ইত্যাদি। এই সব কিছুর মধ্যেই সাংগঠনিক সম্পর্কে গড়ে ওঠে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। বন্ধুরা, এতক্ষণ যা বললাম সেখান হতে আমরা বুঝতে পারি যে একটি নির্দিষ্ট বাস্তুতন্ত্রের বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, যা কিনা পরিবেশের ভারসাম্য রক্ষা ও জীবপ্রজাতির বাসস্থান হিসেবে অপরিসীম গুরুত্ব বহন করে। বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্যগুলি হল, বাস্তুতন্ত্রের একটি নির্দিষ্ট এলাকা আছে, বাস্তুতন্ত্রকে সময়ের পরিপ্রেক্ষিতে পর্যবেক্ষণ করা হয়, বাস্তুতন্ত্রের শক্তি ও পদার্থের উৎপাদন ও সরবরাহ সব সময় ক্রিয়াশীল, তাই বলা যায় এটি একটি উন্মুক্ত ব্যবস্থা। বাস্তুতন্ত্র আকারে ছোট থেকে সুবৃহৎ হতে পারে। বড় বাস্তুতন্ত্রের জীব বৈচিত্র্য ছোট বাস্তুতন্ত্রের তুলনায় অনেক বেশি। বাস্তুতন্ত্রের শক্তির একমাত্র উৎস হল সূর্যালোক। বাস্তুতন্ত্র নিয়ন্ত্রণকারী উপাদানগুলি বিঘ্নিত না হলে এটি স্থায়ী ভারসাম্যের দিকে অগ্রসর হয়। বন্ধুরা, বাস্তুতন্ত্রের আরও কিছু বৈশিষ্ট্য হচ্ছে বাস্তুতন্ত্র সুসংগঠিত ও নির্দিষ্ট কাঠামো বিশিষ্ট হয়। পরিবেশের বিভিন্ন জৈব ও অজৈব উপাদান নিয়ে বাস্তুতন্ত্র গঠিত হয়। বন্ধুরা, কোনো একটি নির্দিষ্ট পরিবেশের জীব ও অজীব উপাদানের মধ্যে রয়েছে এক নিবিড় সম্পর্ক, আর সেই পরিবেশের উদ্ভিদ ও প্রাণী একে অপরের ওপর নির্ভরশীল। এভাবে যে কোনো একটি পরিবেশের জীব ও অজীব উপাদানসমূহের মধ্যে পারস্পরিক ক্রিয়া, আদান প্রদান ইত্যাদির মাধ্যমে যে পরিবেশ গড়ে ওঠে সেটাই বাস্তুতন্ত্র। অজীব ও সজীব এই প্রধান দুটি উপাদান নিয়ে বাস্তুতন্ত্র গঠিত হয়। প্রথমে জানব অজীব উপাদান সম্পর্কে। পানি, বায়ু ও মাটিতে অবস্থিত খনিজ পদার্থসমূহ কোনো জীবদেহ থেকে যা আসেনি, বরং জীবের উদ্ভবের আগে হতেই পরিবেশে সেসব ছিল, এগুলোই বাস্তুতন্ত্রের অজৈব উপাদান। পরিবেশের oxygen, carbon dioxide, nitrogen, calcium, sulphur, phosphorus, amino acid ও হিউমিক অ্যাসিড প্রভৃতি বাস্তুতন্ত্রের মৌলিক অজৈব উপাদান। এ সকল উপাদান মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহে পচে তৈরি করে হিউমাস ও ইউরিয়া এবং নির্দিষ্ট অঞ্চলের জলবায়ু, ভূপ্রকৃতি ও মাটির সাথে মিশে অজীব উপাদানে পরিণত হয়। বন্ধুরা, এবার জানব সজীব উপাদান সম্পর্কে। বাস্তুতন্ত্রে উপস্থিত যাবতীয় নির্দিষ্ট বস্তুই সজীব উপাদান হিসেবে পরিগণিত, যেমন প্রাণী, উদ্ভিদ, অণুজীব প্রভৃতি হল সজীব বস্তু। সজীব উপাদান তিন প্রকার, যথা উৎপাদক, খাদক এবং বিয়োজক। এবার এদের বিস্তারিত জেনে নেওয়া যাক। উৎপাদক।
সবুজ উদ্ভিদ পরিবেশ থেকে পানি, কার্বন ডাইঅক্সাইড, খনিজ লবণ প্রভৃতি অজীব উপাদান গ্রহণ করে সৌরশক্তির মাধ্যমে নিজেদের শর্করা জাতীয় খাদ্য নিজেরা তৈরি করে। এই সবুজ উদ্ভিদই উৎপাদক। ক্ষুদ্র ও আণুবীক্ষণিক ফাইটোপ্লাঙ্কটন, শৈবাল ইত্যাদি থেকে শুরু করে জলে ভাসমান উদ্ভিদ ও ছোট বড় স্থলজ উদ্ভিদ সবই উৎপাদক। আরও সহজ করে বলতে গেলে বলা যায় যে পরিবেশের যে সকল উপাদান খাদ্যের জন্য অন্য কোনো উপাদানের ওপর নির্ভরশীল নয় তাকে উৎপাদক বলে। বাস্তুতন্ত্রের যেসব উপাদান উৎপাদকের তৈরি খাদ্য উপাদানের ওপর নির্ভরশীল সেসব জীবকে খাদক বলে। এগুলো বাস্তুতন্ত্রের প্রাণী সদস্য বা ম্যাক্রোখাদক নামেও পরিচিত। একটি বাস্তুতন্ত্রে তিন ধরনের খাদক পাওয়া যায়: প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক এবং তৃতীয় বা সর্বোচ্চ স্তরের খাদক। বন্ধুরা, জেনে নেওয়া যাক প্রথম শ্রেণীর খাদক সম্পর্কে। যেসব প্রাণী সরাসরি উদ্ভিদ থেকে খাদ্য গ্রহণ করে তাদের প্রথম শ্রেণীর বা তৃণভোজী জীব বলা হয়, যেমন ঘাসফড়িং, মুরগি, গরু, ছাগল, হরিণ, হাতি ইত্যাদি। এবার জানব দ্বিতীয় শ্রেণীর খাদক সম্পর্কে। যেসব প্রাণী তৃণভোজী প্রাণীদের খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের বলা হয় গৌণ খাদক বা দ্বিতীয় শ্রেণীর খাদক। এরা মাংসাশী প্রাণী, যেমন ব্যাঙ, শেয়াল, বাঘ ইত্যাদি। এবার জানি তৃতীয় শ্রেণীর খাদক সম্পর্কে। যেসব প্রাণী গৌণ খাদকদের খেয়ে বেঁচে থাকে তারাও মাংসাশী প্রাণী। এদের বলা হয় তৃতীয় শ্রেণীর বা কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ খাদক, যেমন সাপ, ময়ূর, বাঘ ইত্যাদি। বন্ধুরা, তোমরা কি জানো একটি বিশেষ শ্রেণীর খাদকের বিষয়ে, যারা কিনা জীবন্ত প্রাণীর চেয়ে মৃত প্রাণীর মাংস বা আবর্জনা খেতেই বেশি পছন্দ করে, যেমন কাক, শকুন, শিয়াল, হায়না ইত্যাদি। এদের নাম দেওয়া হয়েছে আবর্জনা ভুক। এরা প্রধানত আমাদের চারপাশের পরিবেশ পরিষ্কার রাখে। এবার আমরা বিয়োজক সম্পর্কে জানব। বিয়োজক হচ্ছে যারা মৃত প্রাণী ও উদ্ভিদের জৈব পদার্থকে সরলীকরণ করে পুনরায় উদ্ভিদের গ্রহণযোগ্য করে তোলে, তাদের বিয়োজক বলে। মূলত বাস্তুসংস্থান পদ্ধতিতে উৎপাদক ও খাদকের মৃতদেহ মাটিতে মিশে ব্যাকটেরিয়া, ক্ষুদ্র পোকা, মাকড় ইত্যাদি দ্বারা বিয়োজক স্তর গড়ে ওঠে। পরিশেষে উৎপাদক জীব গোষ্ঠী পুনরায় বিয়োজক স্তর হতে খাদ্য গ্রহণ করে।
বন্ধুরা, এভাবেই উৎপাদক জীব গোষ্ঠী দেহে পুষ্টি জুগিয়ে থাকে। এবারে চলো তোমাদেরকে একটি ছোট্ট উদাহরণের মাধ্যমে বুঝিয়ে বলি। সবুজ উদ্ভিদ যেমন গাছ, লতাপাতা, ছোট যেসব উদ্ভিদ রয়েছে তারা পরিবেশের সজীব উপাদান। এরা সূর্যের আলোকে রাসায়নিক শক্তিরূপে খাদ্য তৈরি করার জন্য যখন তাদের দেহে জমা করে, তখন পরিবেশ থেকে অন্য কোনো প্রাণী যদি তাদের খাদ্যরূপে গ্রহণ করে বা খেয়ে ফেলে, সেক্ষেত্রে উদ্ভিদ হবে উৎপাদক। উদ্ভিদের মাধ্যমে এই সূর্যের আলো রাসায়নিক শক্তি হিসেবে যা উদ্ভিদের দেহে জমা হয়েছিল সেটি ওই প্রাণী তার নিজের দেহে ধারণ করবে। আর ওই প্রাণী যে উদ্ভিদ ভক্ষণ করে ফেলল সে হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। এবং এই প্রথম শ্রেণীর খাদককে অন্য প্রাণী যখন খাবে তখন সে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। দ্বিতীয় শ্রেণীর খাদককে যখন কেউ খেয়ে ফেলবে তখন সে হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক। এবারে আরেকটু সহজ করে বুঝিয়ে বলি। ধরা যাক লতাপাতা ছোট উদ্ভিদ সূর্যের আলোতে নিজেদের খাদ্য তৈরি করে। এই ফড়িংকে যখন ব্যাঙ খাদ্য হিসেবে গ্রহণ করবে তখন ফড়িং হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, ব্যাঙ দ্বিতীয় শ্রেণীর খাদক। আবার সেই ব্যাঙকে যদি সাপ খেয়ে ফেলে তখন সেই সাপ হবে তৃতীয় শ্রেণীর খাদক। পরবর্তীতে সেই সাপকে যখন কোনো বাজ পাখি বা চিল খেয়ে ফেলবে তখন সেই চিল বা বাজ পাখি হবে সর্বোচ্চ শ্রেণীর খাদক। তবে কখনো কখনো তৃতীয় শ্রেণীর সাপকেই সর্বোচ্চ শ্রেণীর খাদক হিসেবে ধরা হয়। এক সময় এই বাজ পাখির মৃত্যু হবে। বাজ পাখি মরে গিয়ে বিভিন্ন ব্যাকটেরিয়া সহ পোকামাকড়ের খাবারের অংশ হবে। তারপর সে পোকামাকড়ের মাধ্যমে বাজ পাখির সর্বোচ্চ শ্রেণীর খাদক আবার মাটিতে মিশে বিয়োজকে পরিণত হবে, মাটির সাথে মিশে উদ্ভিদের জন্ম দেবে। এই যে বিভিন্নভাবে একটি চক্রের মাধ্যমে অজীব উপাদান সহ সজীব উপাদানসমূহ সক্রিয় ভূমিকা পালন করে, এটাই হচ্ছে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। এবারে বিষয়টি আরও পরিষ্কারভাবে বোঝা গেল, তাই না? বন্ধুরা, সৌরশক্তি জীব জগতের সকল শক্তির উৎস। সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে পরিণত করে জীবজগতের আহরণ করা, ধারণ করা, জমা রাখা এবং সকলের মধ্যে বন্টন বা প্রবাহিত করাই মূলত বাস্তুতন্ত্রের কাজ। আচ্ছা, তোমরা কি বলতে পারো বাস্তুতন্ত্র কেমন পর্যায়ে হতে পারে? বাস্তুতন্ত্র কিন্তু পরিবেশের ছোট বড় বিভিন্ন আকৃতির হয়ে থাকে। যেমন পুকুর বা হ্রদে ছোট আকৃতির, ভারতের ছোট আকৃতির। আবার দেখা যায় যে শস্যক্ষেত্র ও নদীতে মধ্যম এবং অরণ্য তৃণভূমিতে দেখা যায় বড় ধরনের ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র সংঘটিত হয়ে থাকে।
এই ছোট, বড়, মধ্যম আকৃতির বাস্তুতন্ত্রের ওপর নির্ভর করে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত স্থলজ ইকোসিস্টেম এবং দ্বিতীয়ত জলজ ইকোসিস্টেম। এই দুই প্রকার সহ সর্বমোট ছয় প্রকার ইকোসিস্টেম আমাদের পরিবেশে বিরাজ করে। বন্ধুরা, স্থলজ বাস্তুতন্ত্র বলতে আমরা যা বুঝি তা হচ্ছে এটি মূলত স্থলভাগের ওপর গড়ে ওঠে। যে পরিবেশে জীবিত প্রাণী এবং নির্জীব উপাদানগুলি ভূমির ওপর দিয়ে বায়ু পরিবেশের সাথে যোগাযোগ করে সেই পরিবেশই এই সিস্টেম ধারণ করতে পারে। এর মৌলিক বৈশিষ্ট্য হল যেখানে এই ধরনের বাস্তুতন্ত্র বিকাশ করে, যা এক্ষেত্রে শারীরিক সমর্থন হিসেবে বায়ু এবং মাটিকে ব্যবহার করে থাকে। পার্থিব পরিবেশের সাথে জলবায়ুর প্রভাব, তাপমাত্রা, ঝড়ের প্রভাব, আর্দ্রতার পরিবর্তনের কারণ ইত্যাদি লক্ষ্য করা যায়। এই জাতীয় ইকোসিস্টেম চার প্রকার, যথা অরণ্যের ইকোসিস্টেম, তৃণভূমির ইকোসিস্টেম, মরুভূমির ইকোসিস্টেম এবং মেরু প্রদেশের ইকোসিস্টেম। বন্ধুরা, তোমরা নিশ্চয় জানো যে পৃথিবীর সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান হল জল। একটি জলজ বাস্তুসংস্থান প্রাণী, গাছপালা, উদ্ভিদ এবং পানিতে বসবাসকারী অন্যান্য জীব নিয়ে গঠিত। জলজ বাস্তুতন্ত্র দুই ধরনের পানিতে হয়ে থাকে, মিঠা বা স্বাদু পানি এবং সামুদ্রিক লবণাক্ত বা লোনা পানি। স্বাদু পানির মধ্যে হল হ্রদ, স্রোত, নদী, জলাশয়, ঝর্ণা ইত্যাদি এবং লবণাক্ত পানির হল সমুদ্র। বন্ধুরা, এখানে আমরা এমন সব জীবিত প্রাণীকে পাই যারা পানির মাধ্যমে একটি আবাসস্থলের অভ্যন্তরে তাদের জীবন প্রতিষ্ঠা দ্বারা যাবতীয় ক্রিয়াকলাপ করে থাকে। জলজ বাস্তুসংস্থান পৃথিবী পৃষ্ঠের প্রায় সত্তর শতাংশ জুড়ে রয়েছে। আবার এই সামুদ্রিক ইকোসিস্টেমের মধ্যে সমুদ্রের মহীসোপান ও গভীর সমুদ্রের ইকোসিস্টেম উল্লেখযোগ্য। বন্ধুরা, আজকের এপিসোডে বাস্তুতন্ত্র নিয়ে অনেক খুঁটিনাটি বিষয় জানলাম, তাই না? বাস্তুতন্ত্র নিয়ে আজকের পর্বটি তাহলে এখানেই শেষ করছি। সবাইকে পরবর্তী এপিসোডটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং গোজি এইটের সাথেই থেকো। বন্ধুরা, এবার এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। উদ্ভিদ ও প্রাণীদের একত্রে জীব বলা হয়। আর এ জীবকুল যখন অশ্বমণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে অবস্থান করে তখন তাকে জীবমণ্ডল বলে।
কোনো নির্দিষ্ট এলাকায় সকল সজীব উপাদানসমূহের এবং তার সাথে সেই স্থানের পরিবেশের সকল অজীব উপাদানসমূহের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়াকে একত্রে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র বলে। ব্রিটিশ বিজ্ঞানী এ জি ট্রান্সলে সর্বপ্রথম উনিশশো পঁয়ত্রিশ সালে ইকোসিস্টেম শব্দটি ব্যবহার করেন। বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্যগুলি হল, বাস্তুতন্ত্রের একটি নির্দিষ্ট এলাকা আছে। বাস্তুতন্ত্রকে সময়ের পরিপ্রেক্ষিতে পর্যবেক্ষণ করা হয়। বাস্তুতন্ত্রের শক্তি ও পদার্থের উৎপাদন ও সরবরাহ সবসময় ক্রিয়াশীল, তাই বলা যায় এটি একটি উন্মুক্ত ব্যবস্থা। বাস্তুতন্ত্র আকারে ছোট থেকে সুবৃহৎ হতে পারে। বড় বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্য ছোট বাস্তুতন্ত্রের তুলনায় অনেক বেশি। বাস্তুতন্ত্রের শক্তির একমাত্র উৎস হল সূর্যালোক। বাস্তুতন্ত্র নিয়ন্ত্রণকারী উপাদানগুলি বিঘ্নিত না হলে এটি স্থায়ী ভারসাম্যের দিকে অগ্রসর হয়। বাস্তুতন্ত্র সুসংগঠিত ও নির্দিষ্ট কাঠামো বিশিষ্ট হয়। পরিবেশের বিভিন্ন জৈব ও অজৈব উপাদান নিয়ে বাস্তুতন্ত্র গঠিত হয়। অজীব ও সজীব এই প্রধান দুটি উপাদান নিয়ে বাস্তুতন্ত্র গঠিত। সজীব উপাদান তিন প্রকার, যথা উৎপাদক, খাদক এবং বিয়োজক। একটি বাস্তুতন্ত্রে তিন ধরনের খাদক পাওয়া যায়: প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক এবং তৃতীয় বা সর্বোচ্চ স্তরের খাদক।